আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দশ ফিটের রাস্তা, চানপাড়া সোসাইটি এলাকা, আপনার দশ ফিটের রাস্তা। আর এখানে আপনার দশ ফিট রাস্তা, এটি একটি কর্নার প্লট, পুরো জমিটি রাস্তা পাইছে। টোটাল তেরো কাঠা জমি আছে। আপনারা ইচ্ছা করলে এই জমিটি কেউ কিনে তিন চারটা ভাগে ভাগ করে আপনার প্লট আকারে বিক্রি করতে পারবেন। আর এখানে আপনার তেরো কাঠা জমি পাঁচ ফিট রাস্তা ধরে তারপরে তেরো কাঠা জমি। আর কেউ যদি জমি দেখতে চান বা নিতে চান আপনার পাঁচ ফিট রাস্তা ধরে নিতে হবে। পাঁচ ফিট রাস্তা ধরে আপনার তেরো কাঠা জমি মাপ দেওয়া হবে, তাহলে আপনারা এই জমি কিনতে পারবেন। আর জমিটি মোটামুটি উঁচা জমি, আর উঁচা করতে হলে ওই যে বালুর ব্যবস্থা আছে, আপনার খরচ দিলে বালু ফেলায় উঁচা করতে পারবেন। আমরা রাস্তা ধরে বের হচ্ছি। তেরো কাঠা জমি পুরো বাউন্ডারি করা, বা এক বা একাধিক ব্যক্তিও মিলে এই জমিটি ক্রয় করতে পারবেন, কারণ সেই ব্যবস্থা আছে। পুরো জমিটি রাস্তা পেয়েছে, আর রাস্তা আছে দশ ফিট। দশ ফিট জমিতে অনায়াসে প্রাইভেট কার ঢুকতে পারে, আপনারা জানেন। আর এখানে যত জমি আছে ম্যাক্সিমাম বিক্রি করা, সব জমি বিক্রি করা। একটি সোসাইটি এলাকা, প্রত্যেকটাই বাউন্ডারি করে করে আপনার এই জমি বিক্রি করা হয়েছে। প্রথমে আপনার টি কাটা হয়েছে, টি এর পরে আপনারা এই জমি তারা আপনার বাউন্ডারি আকারে করছে, রাস্তা ছেড়ে ছেড়ে প্রত্যেকটা জমিতে আপনার পাঁচ ফিট রাস্তা ছেড়ে পরে পরে বাউন্ডারি করা হয়েছে। এখন তেরো কাঠা জমি আছে, সবই বিক্রি করা হয়েছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল জমি, অনেকগুলো ব্যক্তি মিলে জমি ক্রয় করছে। আপনার ওই তেরো কাঠা জমিটা আপনার তিন চারজন মালিক মিলে ক্রয় করতে পারবেন, তিন চার বন্ধু, তিন চার কলিগ মিলে ক্রয় করতে পারবেন। তেরো কাঠা জমি, পুরো জমিটা রাস্তা হয়েছে, আর পুরাটাই আপনার অনেক মজবুত করে পিলার করা হয়েছে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা সময় দিতে পারবো। আর এই জমিটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে পনেরো লক্ষ টাকা পার কাঠা। বিয়ার্স আবার বলতেছি, এই জমিটির আপনার মালিক নির্ধারিত প্রাইস পনেরো লক্ষ টাকা পার কাঠা। নিজস্ব রাস্তা, এখানে সিটি কর্পোরেশনের রাস্তা, এই যে আপনারা দেখবেন এটি হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের রাস্তা। বর্তমানে রাস্তার মালিক সম্পূর্ণ সিটি কর্পোরেশন। আর ভিউয়ার্স সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।